একটি মহাসুখবর হয়েছে, সেটি হচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসে আসছে বড় পদোন্নতি। এখানে বড় যে পদোন্নতি পাচ্ছে, কারা পাচ্ছেন এ বিষয়ে বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি এখানে বিস্তারিত কি বলা হয়েছে। পতিত আওয়ামী লীগ সরকারের আমলে বঞ্চিত উপসচিব থেকে যুগ্ম সচিব পদে পদোন্নতি পাবেন। প্রশাসন ক্যাডার ছাড়াও বাকি 25 ক্যাডারের 13 থেকে 22তম ব্যাচের বঞ্চিত উপসচিবরা পাচ্ছেন পদোন্নতি। এখানে প্রশাসন ক্যাডার ছাড়াও 25 থেকে 13তম যারা, আবার বলা হয়েছে 22তম ব্যাচের বঞ্চিত উপসচিব পাচ্ছেন যারা আছেন তারা এখানে পদোন্নতি পাবেন। আর একই সঙ্গে পদোন্নতি পাবেন প্রশাসনের 22 ব্যাচের কয়েকজন বঞ্চিত উপসচিব। প্রশাসনের 22তম ব্যাচের কয়েকজনও পাবেন এ বিষয়ে বলা হয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে এসব কর্মকর্তা পদোন্নতি পাবেন বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিয়োগ, পদোন্নতি ও প্রেষণ অনুবিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান। আজ সোমবার সচিবালয় নিজ দপ্তরে সাংবাদিকতার সঙ্গে আলাপকালে এ তথ্য জানান তিনি। সব মিলিয়ে 25 ক্যাডারের উপসচিবরা, 22তম ব্যাচের বঞ্চিত উপসচিবরা ও 24তম ব্যাচের উপসচিবরা একযোগে পদোন্নতি পাবেন বলে জানান অতিরিক্ত সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান। বলেন, 25 ক্যাডারের উপসচিবদের নিয়ে কাজ চলছে। ডিসেম্বরে তাদের পদোন্নতি দেওয়ার কথা থাকলেও সেটি সম্ভব হয়নি। এখানে 25তম মানে 25 ক্যাডারের উপসচিবদের নিয়ে কাজ চলছে, ডিসেম্বরে পদোন্নতি দেওয়ার কথা হওয়ার কথা ছিল কিন্তু এটা হয়নি। তারপরে বলা হয়েছে সবকিছু ঠিক থাকলে ফেব্রুয়ারি দ্বিতীয় সপ্তাহের মধ্যে তারা পদোন্নতি পাবেন। এখানে সবকিছু যদি ঠিক থাকে তাহলে ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহের মধ্যে পদোন্নতি পাবেন বলা হয়েছে। প্রশাসনের 22 ব্যাচের কয়েকজন বঞ্চিত উপসচিব রয়েছেন, তারাও এই 25 ক্যাডারের সঙ্গে একযোগে পদোন্নতি পাবেন। তিনি আরও বলেন, প্রশাসন 24তম রেগুলার ব্যাচের পদোন্নতি নিয়েও কাজ চলছে, তারাও এদের সবার সঙ্গে পদোন্নতি পাবেন। এ হলো হচ্ছে পদোন্নতি যে পাচ্ছেন আগামী ফেব্রুয়ারি মাসে সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।